Everyone, this is Lipi and welcome back to my channel Lipi Life Story. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। ব্লগটা শুরু করলাম একবারে রান্নাঘর থেকে আর ব্লগটা শেষ করব এই রান্নাঘরেই। যেভাবে ঠিক আমি ইন্ট্রোটা দিচ্ছি, এই ইন্ট্রোর শেষটাও আমি ঠিক এই রান্নাঘরে এসেই শেষ করব। তার কারণ হচ্ছে সারাদিন আমি একটু সময় পাইনি, তোমরা বুঝতেই পারছো ছোট্ট বেবি নিয়ে কতটা প্রবলেম হয়, কতটা অসুবিধা হয়। আর আমার ছেলের শরীরটা একটু খারাপ রয়েছে, আর কোথায় গেলাম না গেলাম সেটাও এই ব্লগের মধ্যেই শেয়ার করব। তো দেখতে হলে পুরোটা শেয়ার মানে তোমাদের দেখতে হবে, একটু স্কিপ না করে। তো চলো ব্লগটাও শুরু করি আর তোমরাও দেখতে থাকো। আর রান্নাঘরে আমি চলে এসেছি সকাল সকাল চা করতে, সবাইকে একটু চা দেবো। ছোট্ট কয়েকটা ক্লিপ নেওয়া আছে, তার কারণ আমি বেশি ক্লিপ নিতে পারিনি, তার কারণ আমার বাড়ির সামনে একটা অনুষ্ঠান পারপাসে মাইক বাজছে, তো গান সেই সেই রকম শোনা যাচ্ছে, তো কপিরাইট পড়তো বলে আমি সেইভাবে ক্লিপও নিতে পারিনি। টুকটাক নিয়েছি, সেটুকুই তোমাদের সাথে আমি শেয়ার করবো সারাদিনটা কেমন কেটেছে। আর ভয়েস ওভার দেওয়ার সঙ্গে সঙ্গেও গান বাজছে, তোমরা রীতিমতো সেটা শুনতেও পাচ্ছ, কি শুনতে পাচ্ছ তো কমেন্টে জানাও।
তো ঘুম থেকে উঠেই আমি বাবুকে খাইয়ে দিয়েছি, আর খাইয়ে দেওয়ার পর রান্নাঘরে চলে এসেছি আমি চাটা করতে। অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় পৌনে নটা।
তো এই দেখো আমার চা করাও রেডি, এবার আমি দিয়ে দেবো ফটফট করে।
তো তোমরা দেখলে আমার চা করা কমপ্লিট। এবার ওর পাপাকে ডাকতে যাব খাওয়ার জন্য। পাপা গেছে কারখানায়, ঠাকুরের চোখ দিচ্ছে। তো চলো ওখানে ডেকে আনি, আর তোমরাও সেটা দেখে নাও যে ও কি করছে। শিল্পী শিল্পী।
সামনেই যে অনুষ্ঠান আছে কোনো রকম মিথ্যা কথা নয়, দেখে বুঝতেই পারছো। আর ওই যে বক্স বাজছে সেটাও তোমরা বুঝতে পারছো। তো সেই কারণেই ক্লিপ খুব একটা নেওয়া হয়নি, আর ভয়েস ওভার দেওয়ার সাথে সাথেও শোনা যাচ্ছে, সেটাও তোমরা বুঝতে পারছো। তো এই দেখো শিল্পীর শিল্প সত্তাটা একদম দেখে নাও তোমরা সামনে থেকে। তো ওর পাপা মানে আমার শ্বশুরমশাই যে কটা ঠাকুর করে সব কটারই চোখেই আমার ছেলের পাপাই দিয়ে থাকে। তো দেখে নাও কেমন চোখ দিচ্ছে না দিচ্ছে, আর তোমরা কমেন্টে জানাও যে কেমন হয়েছে। আর আমাদের বাড়িতে কত তুলসী গাছ হয়েছে শুধু একবার দেখে নাও, পুরো একদম মানে ঝাপড়ি একদম তুলসী মানে গাছ। তারপর আমরা কোথায় গেছিলাম দেখো, ছেলেকে চুল কাটাতে গিয়ে মা নিজেই বসে পড়েছে চেয়ারে। তো খুব কষ্ট করে চুলটা কাটিয়ে আনা হয়েছে। আর এটা ছিল বিকেলবেলার ক্লিপ যখন আমি বেরোচ্ছিলাম।
এখন আমি রেডি হচ্ছি, যাবো একটু বাবুকে নিয়ে একটা মন্দিরে একটু ঝাড়াতে। তোমরা এখন অনেকেই বলবে যে মন্দিরে ঝাড়াতে এখনকার দিনে অনেকে মনে করতে পারো, কেউ বিশ্বাস করতেও পারো, কেউ নাও করতে পারো, কিন্তু একটা কথা সত্যি জানো তো, মানে ছোট্ট বাচ্চারা যদি হয় তাদের একটু নজর লেগে যায় সাজলে গুজলে। আমার ছেলের এটা প্রায়ই হয়, মানে যেমন না খাওয়া, তারপরে বমি করা, এই জিনিসগুলো করে না, ন্যাচারালি করে না। সব বাচ্চা যেমন করে ও তেমন করে না, কিন্তু যখন এটা করে তখন বোঝা যায় যে ওর কিছু একটা প্রবলেম হয়েছে। তো যখন এই মন্দিরে আমি নিয়ে যাই তখন ন্যাচারালি ঠিক হয়ে যায়। তো চলো আজকে সেখানেই আমরা যাব, আর তোমাদের সাথেও আমি শেয়ার করে নিচ্ছি জায়গাটা, তো দেখতে থাকো। বাজে ঘড়িতে ছটা দশ, মানে সন্ধ্যা ছটা দশ। তো চলো যাওয়া যাক।
তো দেখো আমরা বেরিয়ে পড়েছি, রাস্তায় রয়েছি এখন, এটা যাওয়ার সময়। আর এই মন্দিরটা হচ্ছে গঙ্গার, মানে গঙ্গার ঘাটের ওই দিকে আর কি, গঙ্গার ধারে রাস্তা। যারা এখানকার তারা দেখেই বুঝতে পারছো রাস্তাটা। রাস্তাটা দেখো কেমন ফাঁকা ফাঁকা লাগছিল। তো হ্যাঁ, এতটা ফাঁকা ফাঁকা থাকে না, দেখলাম ভালোই ফাঁকা ফাঁকা আছে রাস্তাটা। তো যাই হোক, দেখো আমরা চলে এসেছি। এই হচ্ছে সেই মন্দির, এটা হচ্ছে শীতলা মায়ের মন্দির। আমি এইখানেই নিয়ে আসি কোনো রকম প্রবলেম হলে। হ্যাঁ, অবশ্যই আমি ডাক্তার দেখাই, তো ডাক্তার দেখানোর পাশাপাশি আমি এই মন্দিরটাতেই নিয়ে আসি। আর আমার ছেলে খুব ভালো কাজ করে। যাই হোক, দিদিকে দেখালাম না, তার কারণ হচ্ছে সবাই তো ক্যামেরার সামনে আসতে খুব একটা পছন্দ করে না, তাই দেখাইনি। আর যখন উনি আমার ছেলেকে ঝেড়ে দিচ্ছিল আমি সেটাও দেখাইনি। তো যাই হোক, আমাদের হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরছি। তো বাড়িতে গেছিলামও, তারপর হঠাৎ আবার বেরিয়েছি, কেন সেটা শুনে নাও। এই সেই দাদা স্টল, এখানেই আমি খাই। তো দেখো আমার খাওয়া দেখে ছেলে কি বলছে।
না এগুলো খায় নাকি তাই?
তো তারপর আমি বাড়িও চলে এসে, বাড়ি চলে এসেই দেখতে পাচ্ছ রান্নাঘরে যেমন কথা তেমন কাজ। বলেছিলাম যে আমি এখান থেকে ইন্ট্রো দিতে শুরু করেছি, এখানেই শেষ করব। তো হ্যাঁ, রাতের খাবার হচ্ছে রুটি। তো এখানেই আমি আমার ব্লগটা শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না। প্রত্যেকবারের মতো এবারেও বলবো, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে ঝটপট সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমার পাশে থেকো। তো চলো, টাটা, বাই বাই।